Hello friends, welcome back to my channel Priti's ফ্যামিলিতে তোমাদের সকলকে welcome. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমাদের তো এখন এই ভেলোরে এসে ডক্টর দেখাতে দেখাতে আমাদের দিন যাচ্ছে। যতক্ষণ না ট্রিটমেন্ট ঠিকঠাক হচ্ছে, কোনো মেডিসিন অ্যাপ্লাই হচ্ছে, তো ততক্ষণ এখন আমাদের তো সেরকম শান্তি নেই বলো। তো এত দূর থেকে এসেছি এখানে, তো ঠিকঠাক ট্রিটমেন্টটা পেলেই তো তবেই তো মনটা শান্তি হবে বলো। তো কিছু রিপোর্ট বাকি থেকে গেছিলো, তো আজকে আমি চলে এসেছি ভেলোরের সি. এম. সি হসপিটালে। তো সি. এম. সি হসপিটালটা দেখো, এইখানে হচ্ছে মেন গেট। তো এই গেট, এই মেন গেট দিয়ে ঢুকে তো হসপিটালে তো প্রত্যেকটা বিভাগ আছে, ওইখানে প্রত্যেকটা বিভাগে যে যার ডিপার্টমেন্টের ডক্টর সেখানে বসে, আর ওইখানে গিয়ে তো দেখাতে হবে। আর এখানে সিএমসির সিস্টেম হচ্ছে, সিএমসি নয়, যে কোনো ডক্টর প্রাইভেট হোক আর হসপিটাল হোক, ডক্টর আগে থেকে বুক করে এখানে দেখানোর সিস্টেম। তো সঙ্গে সঙ্গে এসে দেখ এরম বললে তো এখানে হয় না। আর ওই যে দেখো দূরে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এইগুলো হচ্ছে ক্যান্সার বিভাগের গাড়ি। তো এখানে হচ্ছে এই গাড়ি করে এই গাড়িগুলো যাচ্ছে হচ্ছে রানীপিট। তো এটা হচ্ছে সিএমসি বিভাগে। এখানে ক্যান্সার ডিপার্টমেন্টটা এতটাই উন্নত হয়ে গেছে যে এখানে দেখো এত পেশেন্টের চাপাচাপি ভিড়, তো তার জন্য কিন্তু এখানে এই সিএমসি থেকে রানীপিট এখানে বাসে করে রেফার করে দিচ্ছে ডক্টরবাবুরা। তো সেইখানে তো সেই রানীপিটটা হচ্ছে এই সিএমসির আন্ডারে। তো এখান থেকে এত পেশেন্ট, তো এত বড় হসপিটাল দেখো, এত বড় হসপিটালটা, তো তবুও এখানে কিন্তু এত পেশেন্টের চাপ, তার জন্য কিন্তু এই হসপিটালে আরেকটি শাখা তৈরি হয়েছে রানীপিটে। তো বেশি দূর নয়, সিএমসি থেকে মাত্র পাঁচ মিনিটের রাস্তা। তো এইখান থেকেই গাড়িগুলো যে দেখছো, তো এই গাড়ি করেই ওরা নিয়ে যায়, আবার এই গাড়ি করে ওরা নিয়ে চলে আসে। তো আর এইখানে দেখো আমরা চলে এসেছি, আমাদের একটা রিপোর্ট বাকি থেকে গেছিলো, তো সেই রিপোর্টটা করার জন্য। তো আমরা যেই ডিপার্টমেন্টে যাব আমরা কিন্তু খুঁজে পাচ্ছিলাম না, তো আমরা অনেকটাই খোঁজাখুঁজি করছি। দেখো হসপিটালটা কত বড় দেখো, তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো হসপিটালটা কত বড়, আর যে যার ডিপার্টমেন্ট ভাগ করা আছে। তো আমরা এখানে এখন যেহেতু নতুন, আমরা এখন বুঝতে পারছি না, আর এখানে জিজ্ঞাসা করে সিকিউরিটিকে জিজ্ঞেস করে করে যেতে হচ্ছে। তো আমরা যাচ্ছি, তো এই একটা রিপোর্ট বাকি ছিল, তো এই রিপোর্টটা হয়ে গেলে তো ডক্টরবাবুরা দেখে তারপরে কিন্তু মেডিসিন অ্যাপ্লাই করবে। আর এখানে ভেলোরের সিস্টেম হচ্ছে ডক্টরবাবুদের যতক্ষণ না ঠিকঠাকভাবে তোমার অসুখটা ধরা পড়ছে ততক্ষণ ওরা কিন্তু ট্রিটমেন্ট চালু করবে না, যে কোনোই হোক না কেন, কোনো ওষুধ মেডিসিন এখানে কোনোটাই অ্যাপ্লাই হবে না। তো চলো দেখো এখানে কিন্তু আমরা ডিপার্টমেন্টটা পেয়ে গেছি, আর আমাদের কিন্তু ডিপার্টমেন্টটা পাওয়ার পরে আমাদের কিন্তু টেস্টটা হয়েও গেছে। তো আমরা চলে এসেছি। আর তো ফ্রেন্ডস দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি পিছনে ঘুরে। আর এই সি এম সি হসপিটালের সামনে দেখো এখানে যে হোটেলগুলো আছে, এই হোটেলগুলো কিন্তু অনেকটাই ভাড়া বেশি। এখানে হোটেলগুলো এই সিএমসির সামনে যে হসপিটালের সামনে যে হোটেলগুলো আছে, এইখানে প্রত্যেকটা রুমের ভাড়াতে হচ্ছে চারশো থেকে পাঁচশো থেকে শুরু করে। আর কিন্তু একটু দূরে ভাড়া রুম ভাড়াগুলো নিলে সেখানে হচ্ছে মাত্র আড়াইশো টাকা করে রুম ভাড়া। তো তোমাদেরকে রুমের ভিডিও অবশ্যই শেয়ার করব, তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। তো চলো বন্ধুরা টাটা, এরপরে নেক্সট ভিডিও হোটেলের ভিডিও দেবো।